Jubair, এখানে বানান ভুল হয়েছে। I am I am a digital marketer, D I G I D I G I T A L, digital, D I G I,
E
digital marketer, D I G G I G I
J দিছিলাম।
G নেয় না কেন? কিবোর্ডের সমস্যা?
আবার দিতে।
কিবোর্ডে কি সমস্যা? জি তো দিতে হবে, পরে করলেও পারবেন। এখানে কি কি দিতে হবে বলে দেই। এ প্রোনাউন লাগবে না, এটা দরকার নেই।
জি স্যার।
ওয়ার্ক প্লেস দিতে পারেন, work place, education.
জি sir.
Work place হচ্ছে যেখানে কাজ করেন আর কি, ঠিক আছে? হুম, কাজ করেন সেটা।
জি স্যার।
এখন এখন হচ্ছে মূল বিষয় হচ্ছে যেটা, যে ওয়ার্ক প্লেসের জায়গাতে আমাদের যেটা করতে হবে, যেমন হচ্ছে যে আপনি এখন, এটা তো প্রথম চাকরি যেটা করছেন, তাই না?
এটা দিব। জি জি।
আচ্ছা, তাহলে ওটাই দিয়ে দিবেন এখানে, যে ক্লিক করেন এখানে।
হ্যাঁ, ক্লিক করছি।
ক্লিক করার পরে এই যে দেখি, হ্যাঁ এই যে ওয়ার্ক ইউনিভার্সিটি হাই স্কুল, এই যে অ্যাড এ ওয়ার্ক প্লেসে ক্লিক করেন আবার।
Add a work work.
হ্যাঁ, তার মানে আমরা কোথায় আসলে কাজ করি, যেমন কোম্পানি দিতে হবে, পজিশন দিতে হবে, সিটি, টাউন, ডেসক্রিপশন, ঠিক আছে? এগুলো সব দিলে হয় কি যে মানে প্রোফাইলটা সুন্দর লাগে আর কি, প্রফেশনালভাবে জিনিসটা রেডি হয় আর কি, এবং আপনার এটা লাগবে আসলে। এখন এক কাজ করতে পারেন, যেটা হচ্ছে যে এখানে আপনি তো আছেন গার্মেন্টস সেক্টরে, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওইটা আমাদের একটা ওয়ার্ক প্লেস হতে পারে। তারপর আমাদের আরেকটা ওয়ার্ক প্লেস হতে পারে ফাইভার, আপওয়ার্ক, এগুলা মানে ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলো, ওগুলোও তো আপনার লাগবে পরবর্তীতে, আপনি ওখানে কাজ করবেন। হুম, আপনি এক কাজ করেন, ইয়া জুবায়ের, আপনি এখানে ফাইভার লিখেন।
জি স্যার। ফাইবার।
হুম হুম হুম, ওই যে Fiverr market place, Fiverr, Fiverr
Sir, আমার টাইপিংটা তো অনেক সমস্যা।
কিবোর্ডে মনে হয় সমস্যা না, F
হ্যাঁ sir, keyboard.
F I V V V E double R, হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইভার, ফাইভার এসেছে, ওই যে এফ দেয়া ওইটা, ওইটা, হ্যাঁ ফাইভার, হ্যাঁ ক্লিক, ক্লিক করেন।
কি করবো
তার মানে আমরা হচ্ছে যেহেতু ফাইভারে কিছুদিন পরে অ্যাকাউন্ট তৈরি করব, আমরা আগে থেকেই দিয়ে রাখছি যে ফাইভারে আমরা এখন কাজ করি। পজিশন দিতে হবে, পজিশন, পজিশন দেন হচ্ছে বেশ কয়েকভাবে দিতে পারেন। যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিং শিখছি, এইটা শিখে আপনি কি হবেন বলেন তো? আপনি ডিজিটাল মার্কেটিংয়ের এক্সপার্ট হবেন। তো এই মানে যে এক্সপার্ট হবেন, এইটাকে বিভিন্নভাবে নাম দেওয়া যায়। কেউ কেউ বলে ডিজিটাল মার্কেটার, কেউ বলে ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ, কেউ বলে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। তো আপনি এখানে দিতে পারেন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, অথবা ডিজিটাল মার্কেটারও দিতে পারেন। আপনি দেন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট দেন। জি হবে, জি হবে, ডিআইজিআই ডিজিটাল, ওই যে ডিজিটাল মার্কেটিং ম্যানেজার নিচেরটা সিলেক্ট, হ্যাঁ এটা সিলেক্ট করেন, এটাও দেয় অনেকে। মানে কাজ একই রকমের কিন্তু আপনার ইয়া। আর ডেসক্রিপশন হচ্ছে সিটি টাউন না দিলেও হবে, ডেসক্রিপশন না দিলেও হবে। নিচের দিকে আসেন, নিচের দিকে দেখি দেখি I currently work here, হ্যাঁ হ্যাঁ এবার সেভ দিয়ে দেন দেখি, সেভ সেভ, ওই যে সেভ, হ্যাঁ সেভ।
আর কিছু লাগবে না স্যার?
আর কিছু না আপাতত দেওয়ার দরকার নেই। দেখি এই যে দেখেন আপনার একটা ওয়ার্ক প্লেস, এই যে digital marketing manager at Fiverr. এরপর আরও আপওয়ার্ক দিতে পারেন, এটা এডিটও করা যাবে, শেয়ার করতে পারেন। হ্যাঁ এটা শেয়ার করে দেন আপনার ইয়াতে, নিউজ ফিডে। কোনো ফ্রেন্ড কি হয়েছে এখনো পর্যন্ত?
না স্যার, আর দিন আজকে ফেসবুক খালি এটা আগে আমার তো নিজে নেবেন আজকে।
<laughs> এই এই ফেসবুকটা কিন্তু বিশাল একটা জায়গা এখন কাজ পাওয়ার জন্য আর কি। শুধু ফেসবুক না, লিঙ্কডইন, ফেসবুক।
জি স্যার।
আপনাকে এখন যেটা করতে হবে যে এখানে একটু পোস্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন, তারপর হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং লিখে সার্চ করবেন। এই যে সার্চ বক্স আছে দেখেন, সার্চ ফেসবুক বামে, ওখানে ক্লিক করলে হ্যাঁ এখানে ওই যে এই যে এফ লোগো যে ওখানে, হ্যাঁ ওখানে আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান তো এই যে এই আইডিতে, হ্যাঁ হ্যাঁ এটাতে আমি আপনার আইডি খুঁজে পাচ্ছি না। এই যে থ্রি ডটে ক্লিক করেন, থ্রি ডট, হ্যাঁ হ্যাঁ থ্রি ডটে ক্লিক করে, ও আচ্ছা ফ্রেন্ড এরিয়াটা কোথায়, দাঁড়ান আমি কি ফলো দিয়ে রেখেছি আমার আইডিতে?
এটা এই যে স্যার,
না ওটা না, ওটা না, মানে আমার ফ্রেন্ড লিস্টে আপনাকে দেখছি না, বুঝতে পারলাম না যে, ও আচ্ছা আমি মনে হয় ফলো চালু রেখেছি, ফ্রেন্ডটা মনে হয় অফ করা মনে হয়। আচ্ছা আচ্ছা ই করেন, মেসেজে যান তো, এটার মেসেজ, মেসেজ আমাকে একটা মেসেজ করেন তো দেখি হয় নাকি। হ্যাঁ হ্যাঁ ক্লিক করে হাই লিখেন তো, তাহলে আমি আপনাকে এই মেসেজে এখানে সব কিছুর ডিটেলস দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এটা স্যার
লিখছেন?
ঠিক আছে। জি জি স্যার।
দাঁড়ান দেখে নিই, দেখে নিই এক মিনিট।
এখানে আমাকে মেসেজ দিবেন মাঝে মাঝে, হ্যাঁ?
জি জি স্যার।
জুবাইয়ের মেসেজ তো আসেনি,
স্যার পাঠাইছি।
পাঠাইছেন? কই গেল? না, এখনো আসলো না, কি ব্যাপার? এটা কি আমার পেজে পাঠালেন না আইডিতে দিলেন না?
জি জি স্যার, আইডি মনে করতেছি জানি না।
হ্যাঁ সেন্ড করেন, হ্যাঁ হ্যাঁ দিয়েছেন তো। Could not could not send, send হচ্ছে না। ও আচ্ছা বুঝতে পেরেছি, দাঁড়ান আমি করতে হবে, আমার প্রোফাইলে গিয়ে যে ফলো দিয়ে রেখেছি তো, ওই ফলোটা অফ করে ফ্রেন্ডের রিকোয়েস্টে কানেক্টটা চালু করতে হবে, কি অ্যাড ফ্রেন্ড চালু করতে হবে। আমি করে দিব, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা জুবায়ের, এখন যেটা করেন আপনি আপনার প্রোফাইলে চলে যান। হ্যাঁ এখানে যে দেখেন একটা একটা করে বলি, ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, মানে কোথা থেকে আমরা এসএসসি করেছি, ইন্টার করেছি ওটা, তারপরে হচ্ছে contact and basic info information এগুলা, তারপর ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপস, মানে আপনার ফ্যামিলিতে কেউ কতজন আছে না আছে, এত কিছু লাগে না সাধারণত, আমাদের কাজের জায়গা হলেই হয়, যে যে জায়গাতে কাজ করি আমাদের অভিজ্ঞতা এগুলা, ঠিক আছে।
জি জি স্যার।
আচ্ছা
আচ্ছা স্যার, তারপরে একটু কমপ্লিট করে রাখা ভালো না?
হ্যাঁ করে রাখা ভালো। ইউনিভার্সিটি এইটা হচ্ছে যে হাই স্কুলটা দেন আপাতত, ইউনিভার্সিটি হচ্ছে যেহেতু এখনো ইয়া করা হয় নাই। হুম, না না নিচেরটা হাই স্কুল, হাই স্কুল, হুম হাই স্কুল, এটা ক্লিক করেন।
এটা হ্যাঁ,
হ্যাঁ আপনার স্কুলের নাম কি ছিল?
নাম।
হ্যাঁ ওটা দিয়ে দেন। হ্যাঁ তাহলে ওকেতে দিয়ে এটা হচ্ছে এই সেভে দিয়ে দেন আর কি।
তো স্যার, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, টাইম, টাইম দিতে হবে, টাইম পিরিয়ড মানে কত সাল থেকে কত সাল, এই যে হ্যাঁ কত সাল, ওটা একটু দিয়ে দেন।
জুবায়ের, আপনি যেটা করবেন, আমার যে ফেসবুক আইডিটা আছে, ওই যে আপনার ফ্রেন্ডসে যেটা দেখাচ্ছে, ওই আইডিটা একটু দেখবেন, ওখানে আমি কি কি মানে এডিট করেছি, কি কি দেওয়া আছে, হ্যাঁ, এটা দেখলে একটা আইডিয়া পাবেন যে কি কি দিতে হবে আর কি, ঠিক আছে?
ও মানে আপনার এই আমার এখানে বাড়িতে যা আছে আপনার ওখানে তাই আছে?
হ্যাঁ। না, তাই আছে বিষয়টা সেরকম না, মানে প্রোফাইলে আসলে কি কি থাকে ওরকম টাইপের আর কি, আইডিয়া দেওয়ার জন্য আর কি বললাম।
মানে আইডিয়া।
হুম, আইডিয়া পাবেন আর কি, ওই জন্য বললাম।
তাহলে কি করি স্যার এখন?
এরপরে সেভ। এগুলা কেন দিচ্ছি জানেন? এগুলা দিচ্ছি হচ্ছে যে আমাদের যে প্রোফাইলটা আছে ফেসবুকে, হ্যাঁ, এই প্রোফাইলে আসলে মানে আমাদের পরিচিতিটা আসলে কি বা পরিচয়টা কি, আমরা কি করি সেটা সম্পর্কে ওই যারা আমাদের প্রোফাইলে আসবে <clears throat> তাদেরকে জানানোর জন্য।
জি স্যার। ও
হুম। আর এখন এটাতে ফ্রেন্ড বাড়ানোর চেষ্টা করবেন, মানে ফ্রেন্ড বাড়ানো মানে আবার যেন তেন না, ডিজিটাল মার্কেটিং রিলেটেড আর কি, আপনার পিপলদের আপনি কানেক্ট করবেন আর কি, অথবা আপনার পরিচিতদের। হুম।
জি স্যার, এখন ডেসক্রিপশন কি লাগবে?
ডেসক্রিপশনটা হচ্ছে এখানে আপনার নিজের সম্পর্কে, মানে হাই স্কুলে বা আমরা আসলে কি কি পড়াশোনা করেছি এই রিলেটেড কিছু কথাবার্তা লিখতে পারেন। এটা লিখলেও হয়, না লিখলেও হয়, এটা কোনো ব্যাপার না। এখন লেখার দরকার নেই, সেভে দিয়ে দেন।
তো নিতে থাকবে।
সেভ নিচ্ছে না কেন? নিবে তো দেখি। ও আচ্ছা দেখি, ও আচ্ছা আচ্ছা, দুই হাজার ষোলো একটা জায়গায় মানে মিসিং হয়েছে। এটা শেয়ার দিয়ে দেন হোম ফিডে, তাহলে নিউজ ফিডে আর কি, তাহলে আমাদের একটা পোস্ট বাড়বে আর কি। হুম হুম, শেয়ার দেন, মানে আপনার নিউজ ফিড, মানে ওই যে হোম ফিড যেটা, হ্যাঁ, এই যে এখানে, এটাতে এটা এখন মানে শেয়ার হলো আর কি, তাহলে আমাদের আরেকটা পোস্ট বাড়লো।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে হচ্ছে বানান ঠিক করতে হবে, হ্যাঁ।
জি স্যার।
<laughs> আচ্ছা, আর হচ্ছে ডিটেলস আছে, ডিটেলসই তো ছিলাম আমরা, তাই না? ওই দেখেন ওখানে আপনার দুইটা ইয়া চলে এসেছে, যে এই দুইটাই আপনি কাজ করেছেন আর কি। আর হচ্ছে এখানে আর কি কি বাকি আছে? হোম টাউন, রিলেশনশিপ, হ্যাঁ হোম টাউন, রিলেশনশিপ, এই দেখেন কারেন্ট সিটি, কারেন্ট সিটি দিতে পারেন হচ্ছে গাজীপুর, আর হোম টাউন হবে আপনার কিশোরগঞ্জ। আর জুবায়ের কি এখনো সিঙ্গেল আছেন না ডাবল?
হ্যাঁ স্যার, বিবাহিত।
বিবাহিত, তাহলে ওই আপনার স্ট্যাটাসের ওখানে ওই যে কি বলে রিলেশনশিপ স্ট্যাটাসে হচ্ছে আপনার ম্যারিড দিতে হবে, এই এইগুলো আর কি, নিজের সম্পর্কে তথ্য আর কি।
আচ্ছা স্যার, মানে আগে লিখলে মানে একটু আগে হবে আর কি পুরোটা।
একটু একটু করে লিখি।
হ্যাঁ, এটা আসলে মানে অনেক সময় নিয়ে, মানে অনেক সময় না, কিছু সময় লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আমার প্রোফাইলেও আর কি মানে আমি এত কিছু দেওয়ার সুযোগ পাই নাই আসলে, মানে সময় পাই নাই আসলে, সময় হয় না,
হ্যাঁ। ও, আচ্ছা ঠিক আছে।
সময় হয় নাই। আপনারটাও হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যা নেই।
আচ্ছা স্যার, এটা তো একটা আইডিয়া পেলাম, কিন্তু যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, হুম, যে কোনো সময় এডিট করা যাবে।
জি স্যার, এখন
এখন এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখি। আর ফিচার্ড কি জিনিস? ফিচার্ড মানে হলো যে আমাদের এই প্রোফাইলে আমরা যখন পোস্ট করব, কোনো ভিডিও হতে পারে, কোনো ইমেজ হতে পারে, ওইগুলাকে আমরা সামনে ফিচার করা মানে কি, মানে সামনে সামনে শো করানো, আমাদের প্রোফাইলের সামনে পিন করে রাখা।
স্যার এটা
হ্যাঁ, অ্যাড নিউতে ক্লিক করেন দেখি। এই দেখেন আমাদের দুইটা পোস্ট আছে মাত্র আমাদের। সো এই দুইটাকে আমরা আমাদের মানে হোম ফিডে রেখে দিতে পারি, মানে কি বলে প্রোফাইলের সামনে আর কি। এটাকে বলে পিন করা আর কি।
এখানে আপলোড করবো।
আপলোড ফটো করেও করা যাবে আপনার হচ্ছে যে কম্পিউটার থেকে আর কি। এটা সবচেয়ে ভালো হয় কি যে আপনার এখানে যে পোস্টটা হচ্ছে ভালো হবে বা যেটা সম্পর্কে মানুষকে জানাতে চান, ওই পোস্টটা এখানে পিন করে রাখবেন। হ্যাঁ, ঠিক আছে। যেমন আমার আইডিটা দেন, এটা দেন, আমার আইডিতে দেখি আমি কোনো পিন করে রেখেছি কিনা, দাঁড়ান।
এইটাই আমি
আমার পেজে রাখা আছে, এটাতে মানে পিন করা নাই, মানে ফিচার নাই। এই যে দেখেন আমিও মানে ফিচার করা নাই, আমার পেজে আছে, পেজের মধ্যে আছে। যাই হোক, একই রকম সিস্টেম। এই জুবায়ের, গুরুত্বপূর্ণ বিষয় দেখি এখানে।
জি স্যার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে দেখেন এখানে এটা ফিচার করে রাখলেন, মানে সামনে রেখে দিলেন আর কি।
জি স্যার।
সামনে বলতে যে কেউ প্রোফাইলে আসলে এটা দেখবে। হ্যাঁ, এখন আমরা পোস্ট করা শিখি এখান থেকে।
ঠিক আছে।
হ্যাঁ, পোস্ট করা, পোস্ট করবেন কিভাবে এখানে?
জি স্যার। হ্যাঁ।
হ্যাঁ,
জি স্যার।
আমার কথা তো শোনা যাচ্ছে ক্লিয়ার না?
জি স্যার।
ওকে জুবায়ের, পোস্ট করার জন্য আপনি যেটা করবেন, উপরের দিকে যান, ওই যে ওখানে দেখেন লেখা আছে ওই যে, হ্যাঁ আরেকটু উপরে যান, আমি দাঁড়ান দেখে নেই। হ্যাঁ, এখান থেকে এই যে আপনার পো আরেকটু উপরে, মানে এই যে মাউসের আর কি করেন আর কি, ওটাকে কি বলেন, একেবারে মানে শুরুতে যান আর কি, মাউসটাকে ওই উপরের দিকে টানেন আর কি। ওখানে না, ওখানে এই যে একটা বারের মতো দেখছেন না, হ্যাঁ নিচে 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 আসে, হ্যাঁ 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 এটা এটা এখানে লেখা আছে দেখেন হোয়াটস অন your mind, এই যে আপনার নামের মানে ছবির পাশে, ওখানে ক্লিক করে আমরা পোস্ট করি। নিচে নিচে, হ্যাঁ এই যে বক্স আছে না একটা, তার নিচে এই যে, হ্যাঁ এখানে দেখেন লাইভ ভিডিওতে যাওয়া যাবে, ফটো ভিডিও আপলোড করা যাবে, লাইভ ইভেন্ট ক্রিয়েট করা যাবে এবং পোস্ট করা যাবে।
হ্যাঁ।
হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করেন, হ্যাঁ এই ঘরে ক্লিক করেন, এই যে এখন এখানে আপনার মানে যেটা আপনি লিখতে চান সেটা লিখতে পারবেন। তারপরে এই যে নিচে দেখেন ইমেজের মতো একটা আইকন আছে, add your add to your পোস্টের পাশে, ওখানে ক্লিক করে
স্যার, আগে
ওখানে ক্লিক করে আপনি হচ্ছে ছবি বা ভিডিও অ্যাড করতে পারবেন। তো আপনার কাজ হবে যে ডিজিটাল মার্কেটিং নিয়ে ওই আস্তে আস্তে এখন যেহেতু এটা শিখছেন, এই রিলেটেড কাজগুলো কি, এই রিলেটেড বিষয়টা কি, এগুলো নিয়ে ছবি পোস্ট করা, এগুলো নিয়ে ইমেজ টেক্সট পোস্ট করা। হ্যাঁ, এই যে এখানে ক্লিক করলে আপনার কম্পিউটারে নিয়ে যাবে, কম্পিউটার থেকে যে কোনো একটা ছবি মানে দিয়ে দিতে হবে, ক্যানভা থেকে বানাতে পারেন। মানে এখন জুবাইরের কাজ হবে যেটা, যে ডিজিটাল মার্কেটিংটা কি এটা নিয়ে বিস্তর জানাশোনার চেষ্টা করা বিভিন্ন জায়গা থেকে। হুম, ওয়েবসাইট থেকে হতে পারে, ফেসবুক থেকে হতে পারে, ফেসবুকের পেজ থেকে হতে পারে। হ্যাঁ, যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে বা এই সেক্টরটাতে আছে।
জি স্যার।